আমি কিভাবে এই ভেক্টর ফাইলগুলো শুধুমাত্র এক মিনিটে তৈরি করে সেগুলো Adobe Stock আপলোড করার ফলে আমার এই ফাইলগুলো আমি অ্যাপ্রুভ করাতে সক্ষম হয়েছি। আপনিও কিভাবে এই শুধুমাত্র এক মিনিটে আপনার এই ভেক্টরগুলো তৈরি করে আপনিও আপনার Adobe Stock upload করতে পারেন। আর এই পুরো প্রসেসটা আমি আমার এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার Uniquelearn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা শুধুমাত্র এক মিনিটেই আপনাদের এই ভেক্টর ফাইলগুলো তৈরি করতে পারবেন এবং সেগুলো Adobe Stock upload করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে এখানে যে ফাইলগুলো আছে সবগুলোই কিন্তু ভেক্টর ফাইল আমি এখানে আপলোড করেছি এবং এখানে কোনোটাই আমি নিজে তৈরি করিনি, পুরোটাই আমার এআই থেকে করা এবং সবগুলোই কিন্তু আমি এআই থেকে করে দেন আমি এক মিনিটে আমার এই ফাইলগুলো আমি তৈরি করে ফেলেছি। এবং এই ফাইলগুলো আমি তৈরি করার পরে Adobe Stock upload করেছিলাম এবং সেইখান থেকে মোটামুটি আমার এই দশটা ফাইল অ্যাপ্রুভ করেছে। তো আপনারা যদি এইভাবে ফাইলগুলো আপনাদের Adobe Stock দেন, আশা করি যে আপনার সিমিলার যে কন্টেন্টের যে ঝামেলাটা সেটা অনেকটাই কমে আসবে এবং আপনার ফাইলগুলো অ্যাপ্রুভ করবে। তো চলুন দেখে নিই কিভাবে আপনি এক মিনিটে আপনার এই ফাইলগুলো আপনি তৈরি করবেন। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, আমাদের প্রম্পটগুলো জেনারেট করতে হবে। তো আমরা প্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা যেই Adobe Stock বা Shutterstock বা আদার্স যে সাইটগুলো আছে সেই সাইট থেকে আমরা যখন ইমেজ থেকে প্রম্পট জেনারেট করি এবং সেই প্রম্পট দিয়ে যখন আমরা ইমেজগুলো তৈরি করি, সেগুলো যখন আবার আমরা আমাদের Adobe Stock বা Shutterstock যে মার্কেট প্লেসগুলো আছে আমাদের, সেই মার্কেট প্লেসে যখন আমরা আপলোড করি তখন কিন্তু এখন বেশিরভাগই এই সিমিলার ইস্যুগুলো আসছে। বেশিরভাগ সিমিলার ইস্যুটা আসছে আপনার Adobe Stock। তো Adobe Stock আপনারা চেষ্টা করবেন একটু ইউনিক ডিজাইন দেওয়ার জন্য। Adobe Stock যদি আপনি ফাইলগুলো অ্যাপ্রুভ করাতে চান তাহলে প্রথমে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত আপনাকে ইউনিক ডিজাইন বাছাই করতে হবে এবং আপনি যদি আপনার কোয়ালিটি মেনটেন করে দেন, আপনি যদি ইউনিক ডিজাইন এখানে তৈরি করে তারপরে আপলোড করেন, আশা করি যে আপনি এখান থেকে ভালো ফলাফল পাবেন এবং আপনার রিজেক্টের সংখ্যাটাও অনেকটা কমে যাবে এবং অ্যাপ্রুভের সংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেম ডিজাইন, একটা ডিজাইনই, বাট এখানে আমি কি করেছি, এই কালারটা শুধু এখানে একটু চেঞ্জ করে দিয়েছি। যেমন এইখানে আমি যে কালারটা দিয়েছি এটার মধ্যে সেম কালারটা দিয়েছি। আপনারা যখন কোনো কিছু তৈরি করবেন তখন সেখানে একটু চেষ্টা করবেন একটু ক্রিয়েটিভিটি দেখানোর জন্য। তো এইখানে দেখেন যে আমার এই যে ফাইলগুলো, তো এইখানে যে কালারটা আমি দিয়েছি দেখেন এইখানে কিন্তু দুইটারই অন্যরকম কালার দিয়েছি, যার জন্য দুইটাই কিন্তু অন্যরকম হয়েছে এবং দুইটাই অ্যাপ্রুভ করেছে। আপনারা একটু যখনই ফাইলগুলো তৈরি করবেন তখনই চেষ্টা করবেন আপনাদের একটু ইউনিক ডিজাইন নিয়ে কাজ করার জন্য। এখন আসলে Adobe Stock file approve করানোটা খুবই কঠিন এবং যদি আপনারা এখন তো এখন যদি আপনারা ফাইলগুলো অ্যাপ্রুভ করাতে চান তাহলে আপনাদেরকে ইউনিক নিশ নিয়ে আসলে কাজ করতে হবে। ইউনিক ডিজাইন যখন আপনারা দিবেন তখনই দেখবেন আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন চলুন দেখে নেওয়া যাক যে আমরা কিভাবে ফাইলগুলো রেডি করব। তো ফাইলগুলো রেডি করার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের সফটওয়্যারে। তো আমরা আমাদের এখান থেকে Adobe Illustrator সফটওয়্যারটি ওপেন করে নেব। নেওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করব। তো ক্রিয়েটে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা সাইজ নিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে চার হাজার বাই চার হাজার পিক্সেলের এখানে একটি আর্টবোর্ড নিয়েছি এবং এখানে অ্যাডভান্স সেটিংসে অর্থাৎ অ্যাডভান্স অপশন এখানে ক্লিক করলে পরে এখানে দেখতে পাচ্ছেন আর জিবি এবং এখানে হাই পিপিআই দিয়েছি আমি, আপনারা চাইলে এখানে একশো পঞ্চাশও রাখতে পারেন। তো যাই হোক, এইভাবে রেখে আমি কি করব, আমি এখানে আরেকটা জিনিস এইখানে দেখেন আর্টবোর্ড, আমি এখানে পরে আপনাদেরকে এই জিনিসটা দেখাবো। আমি পাঁচটা ডিজাইন বা ছয়টা ডিজাইন একসাথে তৈরি করে ফেলতে পারেন, এটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন আমি আপনাদেরকে জাস্ট একটা আর্টবোর্ডে কাজ করে দেখাবো। তো আমি এখানে একটা আর্টবোর্ড দিয়ে দেন ক্রিয়েটে ক্লিক করলাম। তো ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন আমার এখানে ফাইলটা এখানে ওপেন হয়ে গেছে। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আগে থেকেই কিছু ইমেজ জেনারেট করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে জেনারেট করা ইমেজগুলো এখানে শো করছে। তো আমি এই ইমেজগুলো কি করব, ভেক্টর করব। তো এই ইমেজগুলো আমি কিভাবে ভেক্টর করব এখন তো দেখতেই পারবেন। আমি পরবর্তীতে আপনাদের জন্য আরেকটি ভিডিও আপলোড করব, যে ভিডিওটাতে আমি আপনাদের জন্য আসলে বলে দিব যে কিভাবে আপনারা প্রম্পট তৈরি করবেন এবং সেই প্রম্পট থেকে আপনারা কিভাবে ইমেজ জেনারেট করবেন এবং সেই ইমেজ থেকে আপনারা কিভাবে অনেকগুলো ভেক্টর একসাথে তৈরি করতে পারেন। তো যাই হোক, আমি আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এবং ভিডিওটা যেন বেশি লং না হয় সেই জন্য আমি এখানে ইমেজগুলো তৈরি করে রেখেছি। তো আমরা আমাদের সফটওয়্যারটিতে চলে আসলাম। আসার পরে দেখেন আপনি কিন্তু এক মিনিটে আপনার এই কাজগুলো আপনি করতে পারবেন। অর্থাৎ এই যে ইমেজগুলো দেখালাম সেই ইমেজগুলো আমরা এক মিনিটে ভেক্টর করব। তো এক মিনিটে ভেক্টর করার জন্য আমরা প্রথমেই একটি আর্টবোর্ড নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে ফাইলে। ফাইল থেকে আমরা প্লেসে ক্লিক করব। তো প্লেসে ক্লিক করার পরে আমরা চলে যাব হচ্ছে ডেস্কটপে। ডেস্কটপে যাওয়ার পরে আমরা যে ফাইলগুলো রেখেছিলাম ইমেজের, এই যে আমরা এই ফাইলগুলো রেখেছিলাম, তো আমি এইখান থেকে জাস্ট এটাকে ওপেন করি। এটাকে ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন আমি কিন্তু মাউস আমার কোনো কিছু আমি ক্লিক করিনি, মাউসের মধ্যেই কিন্তু আমার এই ডিজাইনটা আছে। তো আমরা দেখেন এখানে যদি আমি মাউসটা রাখি তাহলে দেখেন এখানে ইন্টারসেক্ট লেখা আসে। যখনই এই লেখাটা আসবে তখন আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে ড্র্যাগ করে নিচের দিকে আনবেন। নিচের দিকে আনার পরে যখন দেখবেন আপনার আর্টবোর্ডের সাথে এটা মিলে গেছে তখন আপনি এটাকে ছেড়ে দিবেন, অর্থাৎ মাউসটা ছেড়ে দিবেন।
দেওয়ার পরে আপনার এরকম আসবে, আপনি কোনো জায়গায় কোনো ক্লিক করবেন না, জাস্ট এইখান থেকে উপরে একটা অপশন আছে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এমবেড। তো এমবেডে ক্লিক করবেন। এমবেডে ক্লিক করার পরে আপনার সাইজটা এরকম আসবে। আপনি তার তারপরে যেটা করবেন এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে এই যে স্ক্র্যাচ আর্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার এরকমই থাকবে। এরপরে আপনি এখান থেকে এক্সপান্ডে ক্লিক করবেন। তো এক্সপান্ডে ক্লিক করার পরে দেখবেন যে আপনার ইমেজটা কিন্তু এক্সপ্যান্ড হয়ে গেছে। তো এই দেখেন আমি এখান থেকে যদি এখন এটাকে ক্লিক করি, এটাকে একটু ড্র্যাগ করে সরিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন আমার এখানে কত সুন্দর এবং কত স্মুথ ভাবে আমার এই ফাইলটা এক্সপ্যান্ড হয়ে গেছে। এখন আপনাকে যে জিনিসটা আপনাকে এখানে একটু খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার যে ইমেজের এই যে সাইডগুলো আছে এগুলো এগুলোতে আপনার কোনো বেঁকা তেরা কোনো কিছু আছে কিনা। দেখেন এইখানে শেপটা কিন্তু বেশ একটা ভালো হয়নি, এখানে শেপটাও ভালো হয়নি। তো আমি চাইলে এই শেপটাকে ঠিক করে দিতে পারি। তো এটা ঠিক করার জন্য আমরা এখানে কি করব, এখানে একটা ডিরেক্ট সিলেকশন যে টুলটা আছে এটাকে নিব। নেওয়ার পরে এখানে একটা ক্লিক করব। করলে দেখবেন যে আমার এখানে এই যে এই পুরো এরিয়াটা এখানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে যে স্মুথ টুল, এইখান থেকে স্মুথ যে টুলটা আছে এটাকে আমরা নিব। নেওয়ার পরে এখানে ক্লিক করে এটার সাথে লাগিয়ে দিব। আবারও আমরা এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটা নিব, এটাকে আমরা একটু ঠিক করে দিতে পারি। তো দেখেন এখানে অ্যাঙ্করগুলো ঠিক নেই, তো আপনারা অবশ্যই অ্যাঙ্করগুলো একটু ঠিক করে দিবেন। দেখেন এই যে আমরা এই শেপগুলো দেখব যে আমাদের শেপগুলো ঠিক আছে কিনা, কারণ এটা যেহেতু একটা কমপ্লেক্স ফাইল, তো এটার মধ্যে কিন্তু আপনার অনেক শেপ থাকবে যেগুলো এলোমেলো হয়ে যেতে পারে। তো আপনারা জাস্ট এই ফাইলগুলোর এগুলো চেক করে নেবেন। তো আমি আমার এগুলো চেক করে নিলাম। তো দেখেন আমার এখানে এটা চেক করা হয়ে গেল, এখানে আর কোনো সমস্যা নেই। এখন আমরা যেটা এটাকে করব, তো এখন আমরা এটাকে অ্যালাইন সেন্টার করে দিব। তো অ্যালাইন সেন্টার করার জন্য আমরা এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এটা করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে একটা শেপ নিয়ে নিব, অর্থাৎ আমরা এখানে একটা রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিব। তো এর জন্য আমরা এখানে ডবল ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এরকম আসবে। আমরা এখান থেকে আমাদের সাইজটা দিয়ে নিব, অর্থাৎ আমরা যে আর্টবোর্ডের ভিতরে যখন আমরা আর্টবোর্ডটা নিয়েছিলাম তখন আমরা এখানে চার হাজার বাই চার হাজার পিক্সেল দিয়েছিলাম, তো এখানেও চার হাজার বাই চার হাজার পিক্সেল দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার কালারটা কালো আসবে। আপনি এই উপর থেকে আপনার এই কালারটা চেঞ্জ করতে পারেন অথবা এখান থেকেও চেঞ্জ করতে পারেন। তো আমি এইখান থেকেই চেঞ্জ করে নিচ্ছি। তো এখান থেকে হোয়াইট করে দিব, দেওয়ার পরে এটাকে অ্যালাইন করে নিব। তো এইখান থেকে অ্যালাইন করার জন্য হরিজন্টাল অ্যালাইন সেন্টার এটাতে ক্লিক করব এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এটাতে ক্লিক করব। তো করার পরে দেখেন আমার এখন যেই হাউসটা ছিল এটা কিন্তু দেখা যাচ্ছে না। তো এই জন্য আমরা এটাকে কি করব, এখান থেকে করার পরে এখান থেকে চলে যাব অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক এটার মধ্যে ক্লিক করলে আমাদের যে শেপটা আছে এটা এই ডিজাইনের পিছনে চলে যাবে।
তো যাওয়ার পরে দেখেন আমার এখানে ডিজাইনটা কমপ্লিট। এখন আমরা এটাকে সেভ করতে পারি। তো এটাকে সেভ করার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে সেভ অ্যাজ। সেভ এসে যাওয়ার পরে সেভ এসে যাওয়ার পরে আমরা এখান থেকে এটাকে ইপিএস আকারে সেভ করব। তো ইপিএস এ সেভ করার জন্য আমরা এখানে একটা নাম দিতে পারি। তো আমরা এখানে হাউসে দিয়ে দিলাম আপাতত, পরে ইপিএস এ সেভ করলাম। এইখান থেকে অবশ্যই আপনারা ভার্সনটা এখানে ইলাস্ট্রেশন, এই যে ইলাস্ট্রেটর টেন ইপিএস এটা করে দেন ওকে, ওকেতে ক্লিক করার পরে আপনার এই ফাইলটা সেভ হয়ে যাবে। এবং এটাকে আবারও আমাদের এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ এখানে যেতে হবে। যাওয়ার পরে আমরা এটাকে আবার জেপিজি মোডে একটা সেভ করে নিব। তো আমাদের কিন্তু দুইটাই সেভ হয়ে গেছে। এখন দেখেন আমি আপনাদেরকে এতক্ষণ তো এটা দেখালাম, দেখেন আপনারা এক মিনিটেই এই ডিজাইনগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এবং আমি যে ফাইলগুলো অ্যাপ্রুভ করিয়েছি সবগুলোই কিন্তু এইভাবেই করা। সো আপনারা নিশ্চিন্তে এইভাবে আপনাদের ফাইলগুলো কিন্তু আপনারা রেডি করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা চার পাঁচটা ইমেজ বা ছয় সাতটা ইমেজ একসাথে আপনারা এই কাজগুলো করতে পারবেন। যদি এবার ভিডিওটা একটু লং হচ্ছে, আশা করি ভিডিওটা আপনারা দেখবেন, কারণ ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আপনারা খুব সহজে এবং খুব ইজিভাবে এই কাজগুলো করতে পারবেন। তো এই জন্য আমরা প্রথমে কি করব, এখানে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে সাইজটা নিয়েছিলাম প্রথমে সেই সাইজটা এখানে রাখবো। রাখার পরে আমরা অ্যাডভান্স থেকে যেইভাবে আছে এইভাবে রাখবো। রাখার পরে এইখানে যে আর্টবোর্ডটা আছে, আর্টবোর্ডের জায়গায় ধরেন আমি ফোর করে দিব। তো ফোর করে দিলে আমার এখানে চারটা আর্টবোর্ড একসাথে ওপেন হবে। তো ধরেন আমার এখানে চারটা আর্টবোর্ড একসাথে ওপেন হলো। এখন এই চারটার ভিতরে আমি কিন্তু একই টাইমে আমার এই চারটা ডিজাইন একসাথে সেভ করতে পারবো বা তৈরি করতে পারবো। তো এটা তৈরি করার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে আমরা এখান থেকে প্লেসে ক্লিক করব। এই চারটাকেই নিয়ে নিচ্ছি, প্লেসে ক্লিক করলাম। প্লেসে ক্লিক করার পরে দেখেন আমার এখানে ইন্টারসেক্ট এটা চলে আসছে। আমি এখানে ক্লিক করে এই আর্টবোর্ডের সাথে এটাকে রাখলাম। রাখার পরে এখান থেকে এমবেড করে দিলাম। এমবেড থেকে এখানে দেখেন ইমেজ ট্রেসের এইখান থেকে আমরা করে দিব স্কার্ট, এটা করে দিব। তো এটা করে দেওয়ার পরে আমার এখানে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড করে দিলে এটা এক্সপ্যান্ড হয়ে যাবে। তো এই তিনটা ডিজাইন আমি তিনটা আর্টবোর্ডে দিব, এই জন্য আমি ইন্টারসেক্ট এই যে লেখা উঠছে, তো আমি এখান থেকে আবার কি করলাম, এটাকে একটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে সেম ভাবে আমি এমবেড করে দিব। তো দেখেন আমার এখানে কিন্তু চারটা ইমেজ আমি একসাথে তৈরি করতে পারছি। তো এর জন্য দেখেন আমি এখন এটাকে কি করব, আমি একটা একটা করে জাস্ট একটু চেক করব যে আমার এখানে শেপে কোনো ভুল আছে কিনা, এটা দেখে আমি চেক করে কি করব, আমার আর্টবোর্ডে আমি রেখে দিব। তো জুম আউট করলাম, এটা ঠিক আছে। তো এখন আমি এটাকে অ্যালাইন সেন্টার করে নিব, দেন এটাকে চেক করব।
তো দেখেন এরপর আমরা এটাকে কি করব, এখান থেকে অ্যালাইন সেন্টার করে নেব। আমার প্রত্যেকটা কিন্তু অ্যালাইন সেন্টার করা হয়ে গেছে। এখন আমাদের কাজ হবে কি, এখন আমাদের কাজ হবে এইখান থেকে এগুলোর পিছনে একটা করে শেপ দিয়ে দেওয়া। তো শেপ দিয়ে যাওয়ার জন্য আমরা আবারও এখান থেকে একটা করে শেপ এইভাবে দিয়ে দিব, অ্যালাইন সেন্টার করে দিব এবং এখান থেকে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক এটা করে দিব। দেখেন আমাদের এখানে কিন্তু ডিজাইনগুলো তৈরি করা হয়ে গেল। এখন আমি এটাকে সেভ করব। তো সেভ করার জন্য আমরা ফাইলে যাব, ফাইল থেকে আমরা চলে যাব হচ্ছে সেভ এস। সেভ এসে আসার পরে আমরা এখানে দেখেন আমাদের কিন্তু এখানে অন্যরকম ভাবে সেভ করতে হবে। যেহেতু আমরা একই আর্টবোর্ডে চারটা ডিজাইন তৈরি করেছি সেজন্য আমাদের এখানে সেভ করার অপশনটা কিন্তু একটু ভিন্ন। তো আমরা এখানে ইপিএস এটা রাখবো, রাখার পরে এখানে ধরেন আমরা হাউস জিরো দিলাম, ইউজ আর্টবোর্ড এটাতে ক্লিক করবেন। এটাতে টিক মার্ক দেওয়ার পরে আপনি এখানে রেঞ্জ যেটা আছে রেঞ্জে আপনি আপনার এটা টিক দিয়ে দিবেন। এটা অনেক সময় এই অলের মধ্যে থাকবে, যদি অলে দেওয়া থাকে তাহলে আপনি রেঞ্জে ক্লিক করে দিবেন। রেঞ্জে ক্লিক করার পরে আমরা এখানে সেভে ক্লিক করব, তাহলে আমাদের যেটা হবে আলাদা আলাদাভাবে এগুলো সেভ হয়ে যাবে। দেখেন এখানে ইলাস্ট্রেশন এই যে টেন যেটা আছে এটা দিয়ে ওকে করে দিব। তো ওকে করে দেওয়ার পরে দেখবেন যে আমার এই চারটা ডিজাইন আলাদা আলাদাভাবে ইপিএস আকারে সেভ হয়েছে। তো এরপর আমরা এগুলো জেপিজি আকারে সেভ করব। তো জেপিজি আকারে সেভ করার জন্য এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ এটাতে ক্লিক করব। করার পরে আমাদের যে এখানে অর্থাৎ আমাদের ফাইল নেম ইপিএস ফাইলটা যে নামে সেভ করবেন সেম নামে আপনি জেপিজিটাও সেভ করবেন। দেন এখানে আর্টবোর্ড, আর্টবোর্ড থেকে রেঞ্জ এখানে দেখতে পাচ্ছেন রেঞ্জে দিবেন। দেওয়ার পরে এক্সপোর্টে ক্লিক করবেন। করার পরে এখানে যা আছে তাই থাকবে, ওকে করে দিন। দেওয়ার পরে এখন আমি আপনাদেরকে দেখাই যে আমার ইমেজগুলো আসলে আমি কীরকম আউটপুট পেলাম সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমার এইখানে যে ইমেজগুলো আমি তৈরি করেছি, যেমন এই যে ইমেজটা দেখেন এটা তৈরি করেছি এবং আমরা চারটা ইমেজ যখন তৈরি করলাম দেখেন এই যে এই চারটা ইমেজ আমরা তৈরি করেছি এবং সেটা সুন্দর এরকম সিরিয়ালে কিন্তু আপনার এই ফাইলগুলো আপনি সেভ করতে পারবেন। তো এই প্রসেসটা যদি আপনাদের আসলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, কারণ অনেকেই আছে যারা Adobe Stock আসলে ফাইলগুলো অ্যাপ্রুভ করাতে পারছে না, তো তাদের একটু হলেও কাজে লাগবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।